সর্বপ্রথম আপনার cyber fox নামাইতে হবে। তো cyber fox নামার জন্য গুগল গিয়ে সার্চ করবেন cyber fox ডাউনলোড বা cyber fox লেখা সার্চ করলেই হবে। পরে দেখেন এদের সাইফারোস সোর্স ক্যাপ ওআরজি থেকে আসবেন, পরে ডাউনলোড সার্চ করবেন। হুম পরে একটু নিচে যাবেন, ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, বুঝছেন? ডাউনলোড হচ্ছে, তো পুরোটা ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করাই আছে, পরে সাইবার ফক্সে যাবেন, গিয়ে ইনস্টল করে নেবেন। এখানে I active দিয়ে দিবেন, নেক্সট নেক্সট ইনস্টল দিলে ইনস্টল হয়ে যাবে। ফিনিশ। শেষ। এখান থেকে এটা একটা সিটিংয়ের অপশন, এটা না করলেও পারেন। এখন আমরা সাইবার ফক্সে hackbar অ্যাড করব। অ্যাড করার জন্য সাইবার ফক্সে যাব, পরবর্তীতে আপনার এক্সটেনশনও যাব, এক্সটেনশনও, এখন পরে অ্যাড এক্সটেনশনও যাব, পরবর্তীতে এক্সটেনশন দেখেন, পরে ওই যে সিটিং দেখেন, উপরে একটা সিটিং আছে, সিটিংয়ে ঢোকার পর install add on from file এদের যাবেন।
এখন আমরা।
পরে সবার শেষ দেখেন hackbar টু পয়েন্ট নাইন, এটা আপনি ডাউনলোড দিলে দিবেন, নাহলে আমি না দিয়ে দেবো। ওইখান থেকে সরাসরি অ্যাড করে নেবেন, পরে এখানে ইনস্টল করে নেবেন। ওদের উপরে ইনস্টল আছে, হয়ে গেছে গা, অ্যাড হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আমরা বের হয়ে পুরোপুরি ঢুকলে পুরো ডিএস হ্যাকবারের যত অপশন আছে সব অপশন এখানে পাবেন। কেটে দিয়ে নতুন করে দেখি, দেখছেন এখানে সব কিছু পাবেন। এইটা টিউটোরিয়াল পরবর্তীতে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। দেখে দেখে কাজ করেন, আর কেউ নিজে নিজে।